দেখাচ্ছি, এখন আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম দামে কোথা থেকে আপনারা জুতা কিনবেন, তাই দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, কোনটা এটা? মিজান ব্লকার।
এই যে দেখেন এখানে মার্কেট আর মার্কেট, জুতার দোকানের কোনো শেষ নাই। আমি যদি একটু আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন এখানে যে জুতা আছে, দোকান আছে, এখান এই জুতাগুলো সম্পূর্ণ পাইকারিতে ওনারা বিক্রি করে থাকে। তো এখান থেকে জুতা কিনলে আমি মনে করি সবচেয়ে কম দামে পাবেন।
জি
আমি চলে আসছি আপনাদেরকে বড় একটি বার্মিজ জুতার দোকানে। এখান থেকে জুতা নিলে সবচেয়ে কম দামে পাবেন।
অসংখ্য।
হাজার হাজার মডেলের জুতা আছে, আর এখানে কত মডেল আছে, কত ডিজাইন আছে, এই ডিজাইনগুলা এবং এই মডেলগুলা সবচেয়ে কম দামে পাবেন। এখানে দেখেন জুতার অভাব নাই, এই জুতাগুলা, এই মডেলগুলা, এই ডিজাইনগুলা পেয়ে যাবেন। তো ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনার বার্মিজ দোকানে। এখানে তো জুতার কোনো শেষ নাই,
জি না, শেষ নাই, আইটেমেরও শেষ নাই, জুতারও শেষ নাই।
জুতারও শেষ নাই। এগুলো তো সব পাইকারিতে বিক্রি করেন, পাইকারি না
জি পাইকারি, ঢাকা শহরের বিভিন্ন প্রান্তে আমাদের পাইকারি মাল যায়।
মাল যায়। এই তো মার্কেটটা কোথায়?
জি, এটা পুরান ঢাকা সিদ্দিক বাজার।
সিদ্দিক বাজার, ঠিক গুলিস্তানের পাশে, বিআরটিসির
জি জি, বিআরটিসির মসজিদের অপোজিটে।
পাশে অপোজিটে।
জি পাশে।
তার মানে ওই বিআরটিসির বাস স্ট্যান্ডের ওইখানে যাইতে 1 মিনিট সময় লাগবে।
জি 1 মিনিট লাগবে।
দেখ দর্শক বন্ধু, আপনাদেরকে মোটামুটি আমি অ্যাড্রেসটা জানিয়ে দিলাম। তো এগুলো তো পাইকারি বিক্রি করেন, তো আমার বন্ধুদেরকে একটু পাইকারি রেটটা জানিয়ে দিবেন যে আসলে বর্তমান কোনটার কত টাকা প্রাইস চলে।
মিজান ভাই কি আর বলবো, এই যে দেখেন এটা কালার হচ্ছে আপনার তিনটা।
তিনটা কালার না?
জি, সাইজ হলো চারটা, গ্রুপ চারটা, মানে 5 8 1 4 10 13 6 9।
আচ্ছা আচ্ছা, ওকে। কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার বড়টা হচ্ছে 190 80 70 80 70।
190, 80, 70, মানে চারটা সাইজ, চারটা গ্রুপ।
জি চারটা গ্রুপ। জি, তারপরে এই যেটা আছে নতুন একদম নিউ মডেল মাল, কালার তিনটা,
ওকে, নিউ মডেল একটা আপনি রাখেন। ওয়াও, দারুণ। এটা মাঝে একদম পাতলা, মানে সমস্যা, হাঁটতে সমস্যা হবে না।
এটার মধ্যে কালার তিনটা। জি একদম পাতলা ইবা না।
ইবা, ওকে।
জি হট এন্ড কুল।
কত করে দিচ্ছেন এটা?
এটা হচ্ছে আপনার 85 75 65 55, চারটা গ্রুপ।
চারটা সাইজ, দুইটা কালার আছে।
এই যে মিজান ভাই,
এই যে দেখেন ভাইয়া ভাই বের করছে, এই দুইটা কালার না, একটু আমার হাতে দেন।
এই যে জি,
হ্যাঁ, কত করে দিচ্ছেন এগুলা?
এটা হচ্ছে মিজান ভাই 120 টাকা, আর এটা হচ্ছে আপনার 140 টাকা।
এটা হলো 120।
জি
আচ্ছা আচ্ছা, এটা রাখেন। আর এটা, এটা হলো 140 টাকা।
140 টাকা। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, 140 টাকা পেয়ে যাবেন। ওকে, তারপরে কোনটা?
আবার এই যে একটা মিজান ভাই দেখেন বাবরের মাল, এটা।
বাবরের।
জি জি, এই যে আরেকটা মডেল।
এগুলো তো বাবরের জুতা, এগুলো তো বাবরের জুতা, এগুলো সবাই চিনে।
জি, এটা মাত্র 125 টাকা।
আচ্ছা, কত করে দিচ্ছেন? নাইক আছে এখানে 125 টাকা।
জি, এটা এই যে ডিজাইন, অসংখ্য ডিজাইন, কয়টা ডিজাইন দেখবেন মিজান ভাই আপনি?
ভাই ডিজাইনের তো শেষ নাই, আমাদেরকে দেখান কিছু ডিজাইন যাতে আমার বন্ধুরা নিতে পারে।
জি জি, এই যে দেখেন, এটা একটা মডেল, এটা আরেক মডেল।
ওয়াও, আচ্ছা আচ্ছা, এটা কত করে?
এটা অনলি 230 টাকা।
এটা হলো 230 টাকা।
জি, এটা চায়না নকল করছে মালটা এবার মধ্যে।
তাই চাইনা নকল করছে, এটার দাম হলো কত?
জি 230 টাকা।
230। আর আপনার হাসি
এই যে একটা মাল আছে, এটাও সেম রেট।
এটাও সেম রেট 230 টাকা।
জি জি।
এটা কোন কোম্পানির?
এটা হচ্ছে পাল্লি কোম্পানি।
পাল্লির।
জি, এই যে দেখেন পাল্লির লেখা আছে, অথচ আর্টিকেল আছে 794।
ওকে, 230। হ্যাঁ, আর্টিকেল আছে। বিজয়।
জি মিজান ভাই, এটা কালার হলো তিনটা, তিন গ্রুপ, 140, 130, 120।
আচ্ছা আচ্ছা, এটা কয়টা কালার? তিনটা কালার না? আচ্ছা,
জি জি, তিনটা রেট।
20, এই তিন গ্রুপে তিনটা রেট। ওকে, তারপর দেখা যাচ্ছে এখানে এই একটা, এটা কোনটা?
এটা হচ্ছে আপনার পাল্লি
পাল্লি সানমুন।
সানমন।
আচ্ছা, এটা হলো 110, আর একটা আছে 120 টাকা, মানে ওটা একটু বড় সাইজ, তাই তো?
জি, 20, 5 8 এটা। জি, এটা বড়টা, বড়।
এইটা
তারপরে এটা আছে, এটা হলো আপনার 75 টাকা আর হলো 70 টাকা।
আমার হাতে দেন। আর একটা আছে 70 টাকা।
70 টাকা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তারপর এই একটা কালেকশন দেয় যেটা,
হ্যাঁ, এটাও এটা নেই, এটা অন্য কোম্পানি, পেয়ার কোম্পানি।
ও আচ্ছা আচ্ছা, এটা বড়টা।
এটা হলো আপনার, হ্যাঁ এটা হলো বড়টা, এটা হলো 30 থেকে 25 সাইজ, এটা 70 টাকা।
হ্যাঁ, ওকে, 70 টাকা। বাহ, খুবই সুন্দর দেখা যায়, দারুণ।
হ্যাঁ, তারপরে যে এটা আছে আপনার, এটা হলো আপনার 75 আর 70, এটা তো আগে বলছিলাম, 1 4 আর 10 টাকা।
75 আর 70। আচ্ছা, পাশেরটা এই যে কম কি রঙ এটা?
না, এটাও বলছি যে আগে 75 70।
75 70।
যেমন সালিমার আছে আপনার, সালিমার যে গুড়ি মাল আছে।
সালেমা, সালেমার, সালেমার এই মালগুলা খুব চলে, তাই না?
হ্যাঁ, এটি খুব চলে। এটা হলো আপনার 98 টাকা 5 8, আর গুড়ি ছাড়া আছে প্লেন, এটা হলো 100 টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা হলো 98 টাকা,
আর এই যে এটা আছে আপনার, এটা হলো 100 টাকা।
100 টাকা। ওকে, 100 টাকা আর 98 টাকা।
সালিমার এগুলো আপনার ভালো চলে।
তারপরে এই পঞ্চগুলো কত করে?
এটা বাবর আছে 105 টাকা।
105।
হ্যাঁ, এটি আছে 100 টাকা, এটা আছে 95 টাকা।
হ্যাঁ,
চারটা গ্রুপ 88, 78, 68, 58। এটা হলো আপনার পেয়ার আইডিয়া কোম্পানির এটা।
আচ্ছা, ঠিক আছে।
এটা বাবর হলো আপনার 125 টাকা। তারপর আপনার এটা আছে এলারের 90, 80, 70, 60, এটা চারটা গ্রুপ 5 8 1 4 10 13 6 9।
আচ্ছা আচ্ছা,
এটা আছে সালিমা কোম্পানি, এটা হলো আপনার 155 টাকা।
155,
এটা আছে হলো বুস্টনের, এটা হলো আপনার ক্লাসিকের, এটা হলো 108 টাকা।
108 টাকা।
এটা আছে আপনার সাহারা, সাহারা হলো 100 508 আর্টিকেল, এটা রেট হলো আপনার 110 টাকা।
আচ্ছা, বুঝতে পারছি। এখানে আমরা একটু এদিকে যাই, এটা হলো 120 টাকা।
না, এটা হলো 120 টাকা রেট। 20, এটা 120, এটা আছে 120।
আচ্ছা, ঠিক আছে। এখানে কালারও শেষ নাই, ডিজাইনেরও শেষ নাই, দামেরও শেষ নাই। আচ্ছা,
বিভিন্ন আর্টিকেল আছে, বিভিন্ন রেট, বিভিন্ন ইয়া, মানে কোম্পানিও তো অনেক ভিন্ন আপনার।
বুঝতে পারছি, বুঝতে পারছি। দর্শক বন্ধু দেখেন, ভাইয়ার এখানে জুতার কোনো শেষ নাই।
হ্যাঁ হ্যাঁ,
আসলে যারা নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তারপর আমি যদি একটু এদিকে দেখাই, বাচ্চাদের, হ্যাঁ বাচ্চাদের এগুলা খুবই চলে।
এই যে বাচ্চা এটি আছে বেল্ট, সাকিব কোম্পানি, এটা হলো সাকিব কোম্পানি 95, 95, 85, 95, 85, 80।
কোন কোম্পানি? সাকিব। 80, তিনটা হয় না?
তিনটা গ্রুপ।
আচ্ছা, এটা বাচ্চাদের না?
হ্যাঁ, এটা বাচ্চাদের, এটা আছে আপনার 75 টাকা, 70 টাকা।
75 70,
এই যে এটা আছে চাইনিজ বাংলা।
চাইনিজ বাংলা। ওয়াও,
এটা হলো আপনার 102 টাকা।
102 টাকা। ওয়াও, 102 টাকা।
তারপরে এটি আছে আপনার 120 টাকা, এটা চাইনিজ বাংলা 120।
চাইনিজ বাংলা, কিন্তু চাইনিজের মতোই।
হ্যাঁ চাইনিজ মতো ফুল চাইনিজ। এই যে এটা আছে 120, এটা আছে 110, এটা 120, এটা 110।
120। আচ্ছা ঠিক আছে। তারপরে এটা কত? আচ্ছা
তারপর আপনার এটা আছে 95, এটা আছে 120, এটা আছে 115, এটা 10, মানে বিভিন্ন আর্টিকেল বিভিন্ন রেট।
95, 120, 115।
এটা আছে 12 টাকা। এগুলো বিভিন্ন আর্টিকেল বিভিন্ন অনেক সময় লাগে অনেক।
মানে দেখাইতে গেলে অনেক সময় লাগবে। একটু পঞ্চ এদিকে বাচ্চাদের এগুলো দেখে, এদিকে, হ্যাঁ এদিকে দেখেন।
দেখেন এটি আছে আপনার 48 টাকা লইয়া 55 পর্যন্ত সাইজ বড়গুলা, 48, 55, 68 এটি এরকম।
আচ্ছা প্রচুর প্রচুর কালার, প্রচুর প্রচুর।
হ্যাঁ আপনার 85 টাকা।
85 টাকা। ওকে,
এবারে এটা আছে আপনার বড়টা 120 টাকা, ছোটটা 110 টাকা, মানে আর্টিকেল।
আচ্ছা দুইটা আর্টিকেল, মানে ছোট বড় দুজনের জন্য আছে, মা মেয়ে দুইজনেরই।
ছোট বড় দুজন আছে। হ্যাঁ দুজনের আছে।
ওকে, আচ্ছা এইদিকে, এদিকে
এদিকে এটা আছে আপনার 58 টাকা।
58 টাকা।
হ্যাঁ এটা আছে আপনার 185 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হোটেল ফুল বাবরের। বাবর হোটেল ফুল এটা 85। তারপরে এই এটা আছে যেমন শালিমার, এটা আছে 65 টাকা, এটা আছে 62 টাকা।
আচ্ছা তারপরে 65, 62 টাকা।
এগুলো বিভিন্ন আর্টিকেল। এই যেমন শালিমার এটাও 62 টাকা।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে। এদিকে এসে পড়ি আমরা একটু, এদিকে দেখা, এদিকে
এদিকে এটা হলো প্লাস্টিক, এদিকে রেট কমের, এটা আছে আপনার 70 টাকা।
70 টাকা,
হ্যাঁ এটা আছে আপনার 55 টাকা। এটা এটা 55 টাকা।
55 টাকা। এরকম প্রচুর ডিজাইন, প্রচুর মডেল আছে।
হ্যাঁ এটা অনেক আছে। যেমন এটা আছে আপনার 67 টাকা।
67 টাকা।
এটা মহিলা এই বৃদ্ধদের জন্য অনেক ইয়ে হয়, মুরব্বীদের জন্য।
হ্যাঁ মুরব্বীরা এটা তো মোজা পরতে পারবে এটার সাথে, তাই না?
এটা আছে 85 টাকা।
85 টাকা।
এটা হলো পেয়ার কোম্পানি, কালো আছে, চকলেট আছে।
আচ্ছা
এটা আছে যেমন আপনার 141 টাকা শালিমার। পুমাটা হলো আপনার 149 টাকা।
150 টাকা।
50 টাকা। এটি ভিন্ন।
আচ্ছা এটা কোন কোম্পানির? বাবরের নাকি?
এটা বাবরের 130 টাকা এটা।
বাবর এটা কত? এটা 130 টাকা। ওকে, বাবর এটা 130 টাকা। আচ্ছা এটা কত? এটা কত? এটা
এটা হলো আপনার 95 টাকা। এটা হলো ইয়া কোম্পানি, এই আপনার ম্যাক্স ইয়ার ম্যাক্সের যে টাইম ম্যাক্স, টাইম হ্যাঁ 95 টাকা।
95 টাকা। এটা হলো 95 টাকা।
এটা আছে আপনার 153 টাকা।
এটা তো উঁচা দেখা যায় না খুব, এটা খুব উঁচা দেখেন, ডাবল পার্ট না?
উষা দেখা যায় হেভি। ডাবল পাট।
কত এটা?
এটা হলো আপনার 55 টাকা 100।
155 টাকা। ওকে, 155 টাকা। আচ্ছা তারপরে এটা দেখি,
এই যে এটা আছে আপনার মানিক কোম্পানির, এটা হলো আপনার 140 টাকা।
140। এটা 95 টাকা।
হ্যাঁ, এটা 95 টাকা।
আচ্ছা তারপরে এটা কোনটা দেখছি?
হ্যাঁ এটা শালিমার, এটা হলো শালিমারটা।
সালেমা। আচ্ছা এটার কি অবস্থা? এটা
হ্যাঁ এটাও ভালো, এটা হলো সাকিবের।
সাকিবের। কত এটা?
এটা হলো আপনার 97 টাকা।
97 টাকা।
এটা আছে একটা মধুমতির, এটা হিট।
ওকে, মধুমতি খুব চলে।
হ্যাঁ এটা হলো 265 আর্টিকেল, কালার হলো দুইটা।
265।
এটা আছে 110 টাকা রেট।
আচ্ছা কত?
হ্যাঁ এটা এক্সের আছে 100 টাকা।
110 টাকা। আচ্ছা আচ্ছা এটা কত করে?
10 13 সনি আছে। এটা হলো আপনার 95 টাকা।
95 টাকা।
এটা হলো হাফ শু যেটা বলে।
হাফশু
পিস আছে 35 টাকার মতো, 35 টাকা, 35।
25 টাকা, 35 টাকা।
35 টাকা। ওকে, এটা কোন কোম্পানি এগুলা?
এটা হলো আপনার লোকাল, যেটা আপনার আমরা তৈরি বাংলাদেশের।
আচ্ছা আচ্ছা, কত করে?
এটা হলো আপনার 110 টাকা, আর এটা আছে 100 টাকা জোড়া পার পিস।
আচ্ছা, এটা হলো 110 টাকা আর এটা হলো 100।
100 টাকা।
গ্যারান্টি আছে এটার মধ্যে?
এটা মোটামুটি মানে 2-2.5 মাস পড়তে পারবি, মানে এমন গ্যারান্টি দেওয়া নাই, কিন্তু পড়তে পারবে একটু।
ওয়াও, খুবই সুন্দর। হ্যাঁ, একটু ভালো কোয়ালিটি মোটামুটি 100 টাকা।
পড়তে পারবে মোটামুটি 100 টাকা।
ওকে দর্শক বন্ধু, এখানে জুতার কোনো অভাব নাই।
তারপরে এনে
দেখেন প্রচুর জুতা ভাইয়ার এই দোকানে আছে। এই জুতাগুলো আপনারা সবচেয়ে কম দামে নিতে পারবেন। যদি আমি আপনাদেরকে একটু দেখাই ঘুরে ফিরে তাহলে অবশ্য বুঝতে পারবেন। এগুলোর কি অবস্থা, এখানে কি আছে একটু দেখান দেবো।
হ্যাঁ,
এটা কত করে দিচ্ছেন?
এটা হলো আপনার 70 টাকা।
70 টাকা। ওয়াও, 70 টাকা।
আশোকা আপনার চাইনা ফিতা, বাংলাদেশের 70 টাকা।
হ্যাঁ, 70 টাকা। তারপরে এই একটা মডেল আছে, এটা হলো 55 টাকা।
হ্যাঁ, এটা আছে 55 টাকা।
এটা হলো 55 টাকা। এরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন ভাইয়ার এই দোকান আছে। এগুলো সবচেয়ে কম দামে পেয়ে যাবেন।
এটি আছে আপনার 65 টাকা।
65। এটা কত? এটা ওইটা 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 হ্যাঁ, এটা এটা 70 টাকা।
কোনটা? এটা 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 হলো আপনার 70 টাকা।
এখানে তো কালারের কোনো শেষ নাই, ডিজাইনেরও শেষ নাই না?
না, এটি প্রত্যেকটা সাকিব কোম্পানি আছে।
সবগুলো সাকিব আছে।
ওয়াও, প্রচুর জুতা। ওকে দর্শক বন্ধু, আমি আপনাদেরকে একটু ঘুরে ফিরে দেখাচ্ছি। আপনাদের যাদের পছন্দ হবে এই ধরনের কালেকশন, এই ধরনের জুতা অবশ্যই ভাইয়ার এই দোকান থেকে নিতে পারবেন এবং সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। কারণ একটা ভিডিওতে এত জুতা দেখানো সম্ভব না, রেটও দেখানো সম্ভব না। আপনারা যারা নিতে চান অবশ্যই ভাইয়াদের দোকানে চলে আসবেন।
হাজার হাজার আছে, এখানে তো দেখার মতো কোনো ইয়া নেই।
মিজান ভাই, আমি ম্যানেজার তো দেখাইলো, আর আমি যতটুকু পারছি তো দেখাইছি।
যতটুকু পারছি দেখাইছি, তো সব তো আর দেখানো সম্ভব না, তাই না?
না,
আচ্ছা দর্শক বন্ধু, সব তো দেখানো সম্ভব না। আপনারা যারা আসতে চান তারা চলে আসতে পারবেন। কিভাবে আসবে এখানে?
আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে। তো উনি মফস্বল থেকে যারা আসবে বা যারা আসতে পারবে না, তারা হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, তারা কন্ট্যাক্ট করবে, তাদেরকে ভিডিও কলে মাল দেখানো হবে।
আর এটা লোকেশনটা হলো গুলিস্তান সিদ্দিকবাজার,
সিদ্দিক বাজার গুলিস্তান বিআরটিসি কাউন্টারের সামনে আইসা ফোন দিলে 1 মিনিট লাগবে যাইতে।
মানে আপনারা যা নিয়ে আসবেন।
জি, আমরা নিয়ে নিজে নিয়ে আসবো,
আচ্ছা, আর যদি কেউ না আসতে চায় তারা পুরো মাল নিতে, এটাকে আপনি কন্ডিশনে দেন, কন্ডিশনে দিতে পারবেন।
ফোনে মাল নিতে পারবে তারা, সমস্যা নেই। জি, কুরিয়ার কন্ডিশনও দিতে পারবো। জি।
আচ্ছা দর্শক বন্ধু, যতটুকু পারছি দেখাইছি। আপনারা যারা আসতে চান অবশ্যই ভাইয়ার এই দোকানে চলে আসতে পারেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।